যে একটি কাক মারা গেলে তখন বোঝা যায় যে সেই এলাকায় কত কাক আছে। একটা কাক মরার সাথে সাথে হাজার হাজার কাক চতুর্দিক থেকে কা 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 করে ওঠে। একজন শিয়া মারা যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের দেশে শিয়াদের অনুসারী কত আছে। শিয়ারা কেমন মানুষ, তারা রাজনৈতিক মুসলিম। আপনি বলবেন বাংলাদেশ সরকার তো আগামীকাল শোক ঘোষণা করেছে, এটা হলো রাজনৈতিক শোক। শিয়াদেরকে মক্কা মদিনায় যাওয়ার সুযোগ দেওয়া হয়, হজ করার সুযোগ দেওয়া হয়, কেননা তারা রাজনৈতিক মুসলিম। কথাটা ভালো করে বুঝবেন। রাজনৈতিকভাবে তারা মুসলিম হিসাবে গণ্য, কিন্তু কোরআন হাদিস আলোচনা করে পড়ালেখা করে আমরা যা বুঝি তাতে শিয়াদের মধ্যে যারা গুলাতুশিঈন, শিয়াদের মধ্যে যারা চরমপন্থী, এদের অনেক দল আছে, তার মধ্যে এক দলের নাম হলো আলাউইয়া। এই আলাউইয়া দ্বারা এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ বলে মানে, এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতেই তাদের উদ্ভব ঘটেছিল। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইলাহ বলে মানত, এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে তওবা করার আহ্বান জানালে তারা তওবা করতে নারাজ। চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে পুড়িয়ে হত্যা করেছিলেন। যখন পুড়িয়ে হত্যা করলেন তিনি, তখন এই শিয়ারা বলছিল যে আপনি যে ইলাহ তার প্রমাণ একদম হাতে নাতে পেয়ে গেলাম। কিভাবে? তো যে আগুন দিয়ে পুড়ানো তো ইলাহের কাজ, আল্লাহর কাজ, তা আপনি যে আমাদেরকে আগুন দিয়ে পোড়ালেন, তে তাহলে আপনি তো ইলাহ, এটা আমরা নিশ্চিত হয়ে গেলাম। ভক্তি যেখানে অন্ধ, যুক্তি সেখানে অচল। অন্ধভক্তির কাছে কোনো যুক্তি, কোনো দলিল চলে না। হঠাৎ করে মনে পড়ে গেল, এই যে নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার পাঁচ রুখি এলাকায় এক ভণ্ড পীরের আবির্ভাব ঘটেছিল। সেই ভণ্ড পীরের মাথায় ছিল জটা, গোসল করতো না, সাবান মাখতো না, তেল মাখতো না, নোংরা হয়ে থাকতো।
তো সেই ভণ্ড পীরের জটা এক সময় সেই এলাকার একজন আলেম, তার নাম মাওলানা ফজলুর রহমান সাহেব, তিনি যখন সেই ভণ্ড পীরের জটাগুলি কেটে দিচ্ছিলেন, তখন ওই ভণ্ডপীর বলছে, আল্লাহ তোমার কুদরত বোঝা বড় কঠিন, এত বড় আলেমকেও তুমি নাপিত বানায় ছাড়লে। মানে ভণ্ড যারা হয় এদের ভণ্ডামির শেষ থাকে না, সবসময় এরা ভণ্ডামি করতেই থাকে। মরার সময় ওই আলাবিগণ তারা আলী রাদিয়াল্লাহু তাআলাকে ইলাহ বলেই মারা গেল। অনুরূপভাবে হুলুলি আকীদায় বিশ্বাসী জাদ বিন দেরহামকে যখন খলিফা মাহদি জবাই করলেন ঈদের ময়দানে, তিনি প্রকাশ্য ঈদগাহ ময়দানে জাদ বিন দেরহামকে মুরতাদ হওয়ার কারণে হজ জারি করে তাকে ঈদের মাঠে জবাই করেন আর বলেন, আইয়ুহান নাস জাহু, হে মানব সমাজ তোমরা কুরবানি করো, ইয়াকবালুল্লাহু জাহায়াকুম, আল্লাহ পাক তোমাদের কুরবানি কবুল করুন, ওয়া আনা উজাহি বি জাদ বিন দেরহাম, আমি জাদ বিন দেরহামকে জবাই করে কুরবানি হক আদায় করছি। জাদ বিন দেরহাম খলিফা মাহদির হাতে নিহত হলো, তারপরেও তওবা ইস্তেগফার করে ফিরে আসেনি। অনুরূপভাবে মনসুর হেল্লাজ, এই মনসুর হাল্লাজ আনাল হক, আমি আল্লাহ, এই বলে দাবি করতে করতে মারা গেল, তাকে শাস্তি দেওয়া হলো, কিন্তু সে পথ থেকে ফিরে আসেনি। এই আকীদা বড় কঠিন জিনিস। ওই জন্য আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন, কি শিখিয়েছেন? রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আল্লাহ, হেদায়েত পাওয়ার পর আমাদের দিলকে বক্র করে দিও না। হেদায়েত পাওয়া যেমন কঠিন, হেদায়েতের উপরে টিকে থাকা তার চেয়ে আরও বেশি কঠিন। সম্মানিত উপস্থিতি, বলছিলাম শিয়াদের এক দলের নাম হলো আলাবিয়া আর আরেক দল হলো ইমামিয়া। তাদেরকে ইসনা আশারিয়া বলা হয়। বারো ইমামে তারা বিশ্বাসী। শেষ ইমাম হলো ইমাম মাহদি। সামুরায়ের সেই গুহা থেকে বের হয়ে আসবে ইমাম মাহাদি। ইমাম মাহাদি আসলে তার সাথে মিলিত হয়ে তারা যুদ্ধ করবে, এই আশায় ডেলি ওই আপনার সামুররা, সিরিয়ার সামুররার সেই সেরদাব যেটা গর্ত, সেখানে গিয়ে তারা সকাল হলেই দাঁড়িয়ে থাকে। সারাদিন দাঁড়িয়ে থেকে সন্ধ্যার সময় দেখে ইমাম আসলো না, তো ফিরে চলে আসে।
তো ইমামিয়া আর আর এক দল আছে যাদেরকে বলে জাইদিয়া। এই জাইদিয়ারাটা হলো আকরাবু ইলাল হক, মানে আহলে সুন্নতের কাছাকাছি। আর ইমামিয়া, ওলবিয়া, আলাবিয়া এরা হলো খুব ভয়ানক। এদের আকীদা কি? এদের আকীদা হলো জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম খিয়ানত করেছেন। জিবরিল আলাইহিস সালামের নাম কি? আমিন, জিবরিল আমিন। আর আল্লাহর নবীর নাম আল আমিন, আর কোরআনের নাম আমানত। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইলাল জিবালি ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ পাক বলছেন ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ। হাফেজ আছে না এখানে? ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। তাহলে আমানত কোরআন, কোরআন হাদিস আমানত। আর আসমানের আমানতদার হলেন জিবরিল আমিন, আর জমিনের আমানতদার হলেন মুহাম্মদ আল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমানত আল্লাহ দিলেন জিবরিল আমিনের কাছে, আমিন মানে আমানতদার। আর সেই আমানত আসলো মক্কার সেই আল আমিনের কাছে, সেই আমানতদারের কাছে, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শিয়াদের আকীদা হলো যে ওহী দিতে হবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আর জিবরিল আমিন নাউজুবিল্লাহ তিনি খিয়ানত করে এই আমানত দিয়ে গেলেন কার কাছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওই জন্য তারা সালাতের শেষে তাশাহুদে বসে রানের উপরে হাত মারে আর বলে খানাল আমিনো, খানাল আমিনো, খানাল আমিনো। আমানতদার খিয়ানত করেছে, আমানতদার খিয়ানত করেছে, আমানতদার খিয়ানত করেছে। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন এদের মাথার মধ্যে বুদ্ধি নাই। ওই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলেন বিদ্যাও নাই বুদ্ধিও নাই, মানে বিদ্যাও নাই বুদ্ধিও নাই।
শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, কত বড় বলদের বলদ যে বলছে খান আল আমিনু, আমানতদার খিয়ানত করেছে। তো আমানতদার কি খিয়ানত করে? হ্যাঁ, আমি যদি বলি ভালো মানুষ চুরি করেছে, তাই কি হয়? না বলতে হবে চোর চুরি করেছে, চোর চুরি করেছে। তো শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া বলছেন, ওদের যদি বিদ্যা বুদ্ধি থাকতো তাহলে বলতো খান আল খায়েনো, খান আল খায়েনো, খান আল খায়েনো, খিয়ানতকারী খিয়ানত করেছে। তা না বলে বলে আমানতদার খিয়ানত করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ পাক বলছেন, শুনুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল মান কানা আদুওয়াল লিজিবরিল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। সূরা বাকারা সাতানব্বই এবং আটানব্বই আয়াতে আল্লাহ পাক বলছেন, হে নবী আপনি বলে দিন, যারা জিবরিল আলাইহিস সালামের সঙ্গে শত্রুতা রাখে, ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইযনিল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক জিবরিল আলাইহিস সালামকে আপনার দিলের প্রতি নাজিল করেছেন, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাই ওয়া হুদা ওয়া বুশরা লিল মুমিনিন, যেই কিতাব সামনে আসছে তার সত্যতা প্রতিপাদনকারী।